নমস্কার, দেখছেন TALK TO BANGLA, আমি অভিষেক। এই মুহূর্তে যে খবর জানাবো আপনাদের, birbhum জেলা এবং birbhum জেলা কিন্তু তৃণমূলের শক্ত ঘাঁটি এবং সেই জায়গা থেকে কোথাও আবার কিন্তু গিয়ে একটা গোষ্ঠী কোন্দলের আঁচ পাচ্ছে রাজনৈতিক মহল। কেন? তার কারণ সাঁইথিয়া, birbhum জেলার যে সাঁইথিয়া ব্লক, সেই ব্লকের যে এসটি কমিটি অর্থাৎ সংখ্যালঘু কমিটি, সেই সংখ্যালঘু কমিটির ব্লক সভাপতি মোহাম্মদ ইউনুস, তার মুখে কিন্তু এবার শোনা গেল জেলা নেতৃত্বে যে সংখ্যাগুরুরা আছেন তাদের প্রতি বিদ্বেষ। কি বললেন মোহাম্মদ ইউনুস সেই খবর জানাবো বিস্তারিত, কিন্তু তার আগে অবশ্যই TALK TO BANGLA YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু বান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দিন TALK TO BANGLA. আজ সে খবরে মোহাম্মদ ইউনুস তিনি কিন্তু সরাসরি এবারে কাঠগড়ায় দাঁড় করালেন birbhum জেলা নেতৃত্বকে। তৃণমূল কংগ্রেসের যে জেলা নেতৃত্ব বীরভূমে দায়িত্ব সামলাচ্ছেন তাদেরকে কিন্তু সরাসরি তিনি কাঠগড়ায় দাঁড় করালেন এবং সেখানে কিন্তু একাধিক তিনি মন্তব্য করলেন যা খানিকটা বিতর্কিত বলেই মনে করছে রাজনৈতিক মহল। কারণ তিনি কিন্তু সংখ্যালঘু এবং সংখ্যাগুরু এই তুলনা টেনেছেন। সেখানে তিনি কিন্তু সংখ্যালঘু অর্থাৎ মুসলিম, মূলত মুসলিমদের কথা বলে কিন্তু তিনি বলছেন যে মুসলিম ভোটাররা সবসময় তৃণমূল কংগ্রেসকে সাহায্য করেছে এবং সেই জায়গা থেকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ কথা তিনি বলেছেন। তিনি বলছেন যে বোম বাঁধা থেকে শুরু করে লাঠি ধরা সমস্ত কাজই কিন্তু সংখ্যালঘুরা করে এবং জেলা নেতৃত্বের জায়গায় সংখ্যাগুরুরা বসে আছে, এই কিন্তু কোথাও সঠিক নয় এবং চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে হবে এমন কথা কিন্তু বলছেন মোহাম্মদ ইউনুস, সংখ্যালঘু সেলের তিনি সভাপতি, ব্লক সভাপতি বীরভূমে। এবং সেই যে তার বক্তব্য, এই বক্তব্য কিন্তু 21শে জুলাই, আমরা জানি 21শে জুলাই তৃণমূলের শহীদ দিবস পালিত হয় কলকাতায় এবং সেই 21শে জুলাইয়ের প্রস্তুতি পর্ব হিসেবে কিন্তু মোহাম্মদ ইউনুস এই একটি বৈঠকে গেছিলেন এবং সেইখানে গিয়ে কিন্তু তার এই বক্তব্য। সুতরাং সেই যে বক্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ, প্রসঙ্গত বলে রাখা দরকার, এই মুহূর্তে কিন্তু anubrata mandal অর্থাৎ বীরভূমে যার দায়িত্বে birbhum ছিল, যার কথায় birbhum সম্পূর্ণভাবে চলতো, সেই anubrata mandal তিহার জেলে আছেন এবং তারপর থেকেই কিন্তু বলা যেতে পারে কলমে kajal sekh, birbhum জেলার সভাধিপতি kajal sekh, তিনি কিন্তু দায়িত্ব সামলাচ্ছেন তৃণমূল কংগ্রেসের হয়ে। এবং সেইখানে কিন্তু এই যে মোহাম্মদ ইউনুস, তিনি কিন্তু অত্যন্ত সতর্কভাবে কিন্তু কাজল শেখের প্রশংসা করেছেন এবং অন্যান্য সংখ্যালঘু নেতার প্রশংসা করেছেন যারা জেলায় আছে তারা কিন্তু কাজ করছে, এমন কথা কিন্তু মোহাম্মদ ইউনুস বলছেন। এবং সেখানেই কোথাও একটা দেখা যাচ্ছে যে kajal sekh অর্থাৎ জেলার, birbhum জেলার যিনি সভাধিপতি, তিনি কিন্তু অন্য কথা বলছেন। তিনি আবার বলছেন যে এই ধরনের বক্তব্য পার্টির অভ্যন্তরে বললে তা ঠিক ছিল, কিন্তু প্রকাশ্য জনসভায় বা প্রকাশ্য কোনো সভায় কিন্তু এই ধরনের বক্তব্য বলাটা ঠিক হয়নি বলেই মনে করছেন kajal sekh। তিনি কিন্তু বলছেন যে এই কোর কমিটি সম্পূর্ণভাবে তৈরি করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ দেখেই কিন্তু সামগ্রিক birbhum জেলার মানুষ ভোট দিয়েছেন। সুতরাং সংখ্যালঘু সংখ্যাগুরু এইটা খুব একটা ম্যাটার করছে না, এমন বক্তব্য কিন্তু kajal sekhের। এছাড়াও আমরা প্রসঙ্গত জানিয়ে রাখি যে এই যে বীরভূমকে চালানোর জন্য কোর কমিটি, এই কোর কমিটিতে কিন্তু একাধিক নেতা আছেন। লাভপুরের বিধায়ক থেকে শুরু করে বিভিন্ন অঞ্চলের বিধায়করা যেমন রয়েছেন, তেমন বীরভূমের এমপি satabdi roy, তিনি তিনবারের ইলেক্টেড এমপি, তিনিও কিন্তু রয়েছেন এবং এছাড়াও kajal sekhও কিন্তু রয়েছেন সেই 7 জনের যে কোর কমিটি তৈরি করে দেওয়া হয়েছে তার মধ্যে। তাদের বিরুদ্ধে কিন্তু ক্ষোভ উগরে দিলেন মোহাম্মদ ইউনূস এবং বুঝিয়ে দিলেন যে বিভিন্ন জায়গায় যে একটা সংখ্যা লঘুদেরকে কাজ করতে হচ্ছে সেটা কোথাও গিয়ে সংখ্যাগুরুদের বুঝিয়ে দিতে হবে এবং বললেন যে যারা ব্লকে, তাদের ব্লকে ভোটে লিড দিতে পারে না তারা কি করে জেলার নেতৃত্ব সামলাবে, এমন কথা কিন্তু মোহাম্মদ ইউনূসের গলাতে আমরা শুনলাম। সুতরাং বোঝাই যাচ্ছে যে সামগ্রিক বিষয়টা কিন্তু এখন অনুব্রতহীন, অর্থাৎ anubrata mandalের শাসনাধীন কিন্তু এখন আর birbhum নেই এবং সেই জায়গা থেকে বেশ খানিকটা গোষ্ঠী কোন্দল তা কিন্তু প্রকাশ্য দিনের আলোর মতন স্পষ্ট এবং সেই জায়গা থেকেই কিন্তু এক একটার পর এক একটা লবি এবং একটার পর একটা বিক্ষিপ্ত খবর বীরভূমকে কেন্দ্র করে উঠে আসছে বিভিন্ন সময়। সুতরাং আমরা অবশ্যই নজর রাখবো যে birbhum পরবর্তীতে রাজনৈতিক প্রেক্ষাপটের দিক থেকে কতটা তৃণমূলের হাতে থাকে, নাকি আবার এই যে দলাদলি, এই যে গোষ্ঠীকন্দল, তার মধ্যে বিরোধীরা খানিকটা তাদের জায়গা আবার বিস্তার করে। সেই সমস্ত খবর জানাবো আপনাদের। আপনারা দেখতে থাকুন Talk To Bangla। ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।